ওর নাম একটাই সোনা চোর, খানাকুলের মানুষ চোরের মায়ের বড় গলা হয়। সোনা চোর, আপনি যার কথা বললেন ওনার নামটা নিতেও আমার মুখে ঘৃণা লাগছে। বিপদে ফেলে বিধায়ককে গালিগালাজ করে লাভ নেই ভাই। আজকে এই বিধায়ককে দেখা যায়, তোমাদের ইকবাল আহমেদকে দেখা যেত না। বড় বড় কথা বলছে, চোর, চাল চোর, আইসিডিএস এর ডাল চোর। আইসিডিএস এ যে খাবার যাচ্ছে আপনারা দেখেছেন, আমি কয়েকদিন আগে ভিজিটে গিয়েছিলাম, সেখানে যে চালের বস্তা যাচ্ছে সেখানে পাঁচ কেজি দশ কেজি করে চাল কমিয়ে নেওয়া হচ্ছে, ডাল পাঁচ কেজি সাত কেজি করে বের করে নিয়ে আবার নতুন করে সেলাই দেওয়া হচ্ছে। কত চুরি করবে ভাই তোরা? অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খাবার চুরি, রাস্তার টাকা চুরি। ওদের আমলে ঢালাই রাস্তা তৈরি হয়েছে, আপনারা দেখে আসুন। তৃণমূলের আমলে ঢালাই রাস্তা তৈরি হয়েছে, ছয় ইঞ্চি ঢালাই রাস্তাটা দেড় ইঞ্চি দুই ইঞ্চি গিয়ে ঠেকেছে। আর আমাদের আমলে ঢালাই রাস্তা তৈরি হয়েছে, দেখে আসুন, আমরা দাঁড়িয়ে থেকে কাজ করাই। একমাত্র খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতি যেখানে ওপেন টেন্ডার হয়, সেখানে তৃণমূলের নেতারাই টেন্ডার মারে, লেস মেরে টেন্ডার মারে। খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতি তৃণমূল শাসিত, দেখে আসুক না আপনারা, যান দেখে আসুন কিভাবে টাকা কামাচ্ছে রমেন প্রামাণিক। টাকা কামানোর গল্প আমাদেরকে বলতে হবে না, আমরা জানি সব। কি না না বিধায়ক তো জানে না, উনি জানেন। ওনার সরকার চোদ্দ বছর রাজত্ব করছে। খানাকুলের বুকে কটা ব্রিজ হয়েছে? খানাকুলের বুকে কটা ব্রিজ হয়েছে? কেন্দ্রীয় সরকার ন্যাশনাল হাইওয়ে অথরিটি একটা নতুন রাস্তা বের করেছে, গ্রিনফিল্ড এক্সপ্রেসওয়ে। এর আগে উনি যে বলছেন ভারতমালা প্রকল্প, আরে ভাই একটু পড়াশুনো করো, একটু ভালো করে নলেজ নিয়ে ভালো করে দেখো, এটা ভারতমালা প্রকল্প না, ভারতমালা প্রকল্প বন্ধ হয়ে গিয়েছে। এটা রাঁচি টু কলকাতা, বারাণসী টু কলকাতা, এটা একটা নতুন রাস্তা তৈরি হচ্ছে। আমি কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার, কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গডকরিজির কাছে গিয়েছিলাম এই বিষয়ে দ্রুত কাজ শুরু করার জন্য ওনার কাছে আমি রিকোয়েস্ট করেছিলাম, আর সেই মোতাবেক এই এক্সপ্রেসওয়ের কাজ দ্রুত শুরু হয়েছে। তার আগেও আমি গিয়েছিলাম, বন্যার আরও আগে আমি গিয়েছিলাম, তার আগে আরও চিঠি চাপাটি আমরা করেছি। উনি বলছেন উনি নাকি এক্সপ্রেসওয়ে তৈরি করছেন। লজ্জা থাকা দরকার। তুই ভাই তোর ঘরের রাস্তাটা সারাতে পারিস না, মুখ্যমন্ত্রীকে চিঠি দে। মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে নিজের ঘরের রাস্তাটা সারাতে পারে না, ও নাকি এক্সপ্রেসওয়ে তৈরি করছে।
যে ওখানকার সাধারণ মানুষ বল।
আমার বাড়ির সামনে যে রাস্তা, ওরও বাড়ির সামনে একই রাস্তা, হাঁটু সমান গর্ত। বন্যার পর থেকে আমি প্রতিদিন সমস্ত দপ্তরে আমি চিঠি লিখছি, আমার কাছে আছে, আমি আপনাকে সব ফোনেতে দেখাবো।
যে কিভাবে ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ারকে আমি রেগুলার চিঠি পাঠাচ্ছি, আরে এটা করুন, এই রাস্তাটা তো আগে করুন, সেটা হচ্ছে না। উনি একটা বাড়ির রাস্তা তৈরি করাতে পারছেন না, উনি আবার নেতাগিরি দেখাচ্ছেন। ধুর ভাই, ওরকম নেতাগিরি, ওরকম নেতাগিরি করার থেকে ও জলে ডুবে ওর মরা উচিত। তৎকালীন সময়ের ওসি ওই তৃণমূলের চোর নেতাটাকে মারতে মারতে গাড়িতে তুলে নিয়ে গিয়েছিল। অপরাধ ছিল আট কেজি সোনা চুরি করে নিয়ে এসেছে। পাগল যত সব।
বলছে সাড়ে চার বছরে আপনি কিছু কাজ করেননি, কি বলবেন?
হ্যাঁ, সাড়ে চার বছরে তো নিশ্চয়ই কাজ আমরা করেছি। ওনার কথা তো শুনে মানুষ বিশ্বাস করবে না। আমরা পঞ্চায়েত সমিতি পাবার পর কাজ শুরু করেছি। আমার বিধায়ক তহবিলের মাত্র দু বছরের টাকা দিয়েছে। দু বছরে মাত্র এক কোটি কুড়ি লক্ষ টাকা। এক কোটি কুড়ি লক্ষ টাকায় যতটুকু উন্নয়ন করার দরকার তিনশো দশটা বুথের মধ্যে, আমি তো ষোলো হাজার টাকা করে মাসে, সতেরো হাজার টাকা করে খরচা করে একটা এলাকায় উন্নয়ন দেখাতে পারবো না। আমার পাঁচটা দশটা বুথের নিয়ে একটা বুথে কাজ হবে, দশটা বুথের টাকা হলে একটা বুথে খরচা করতে পারবো। সেরকম কিছু তো দেখার মতন উন্নয়ন করতে হবে। উনি দেখতে পান না, অন্ধ। চোর আবার কি দেখবে? চোর চুরিটাই বোঝে, এছাড়া কিছু বোঝে না। ও চোরের আমি নামও নিতে চাই না, ওর নাম একটাই সোনা চোর, খানাকুলের মানুষ জানে।
বলছি একটা।
ওরা বিপদে ফেলে বিধায়ককে গালিগালাজ করে লাভ নেই ভাই। আজকে এই বিধায়ককে দেখা যায়, তোমাদের ইকবাল আহমেদকে দেখা যেত না। তোমাদের ইকবাল আহমেদ যে যিনি বিধায়ক ছিলেন তার টিকি পর্যন্ত মানুষ খুঁজে পেত না। উন্নয়ন তো দূরের কথা। কি উন্নয়ন হয়েছে পনেরো বছরে? কি দিয়েছেন খানাকুলের জন্য? শ্বেতপত্র প্রকাশক যে পনেরো বছরে আমার সরকার এই একটা দেখাচ্ছে চুল্লি হয়েছে, ইলেকট্রিক চুল্লি। আরে ভাই, চুল্লি কি ক টাকা লাগে একটা চুল্লি করতে? পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা লাগে একটা চুল্লি করতে। তৎকালীন সময় ওই যে চুল্লিটা তৈরি হয়েছে ষাট লক্ষ টাকা বরাদ্দ হয়েছে, ব্যাস শেষ। কটা ব্রিজ তৈরি হয়েছে, কটা নতুন রাস্তা তৈরি হয়েছে? আর যে রাস্তাগুলো তৈরি হয়েছে সব তো প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার রাস্তা। রাজ্য সরকার কি দিয়েছে? কিচ্ছু দেয়নি, লবডঙ্কা। আমরা এগারোখানা আইসিডিএস সেন্টার তৈরি করেছি শুধুমাত্র খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতি থেকে। চোরের মায়ের বড় গলা হয়। সোনা চোর, আপনি যার কথা বললেন ওনার নামটা নিতেও আমার মুখে ঘৃণা লাগছে। ইকবাল আহমেদ যখন এখানে এমএলএ ছিলেন, আপনি খোঁজ নিয়ে দেখুন, তৎকালীন সময়ের এসপি, এসডিপিও, তৎকালীন সময়ের ওসি ওই তৃণমূলের চোর নেতাটাকে মারতে মারতে গাড়িতে তুলে নিয়ে গিয়েছিল। অপরাধ ছিল আট কেজি সোনা চুরি করে নিয়ে এসেছে। এটা আমার কথা না, এটা পুলিশের কথা, এটা তৃণমূলের নেতারা বলেন। এটা দেখবেন ওই আপনার রাঙা আছে, রাঙা এই ধরনের কথা বলে। কয়েকদিন আগে যা যাকে ওরাই দল থেকে সরিয়ে গেছে তারাই বলে সোনা চোর।
নজিবুল করিম উনিও বলেন সোনাচোর। ওনার দলের নেতারাই ওনাকে সোনাচোর আখ্যা দিয়েছেন, আখ্যা নয়, বাস্তব কথা। তো সেই চোরের মুখ থেকে আমরা ভালো কথা শুনব। মার্কেটিং সোসাইটির উনি অধিকর্তা, রেশনে যে সকল চাল আটা যাচ্ছে সেই রেশনের আটাগুলো কি ঠিক গুণগত মান আছে? আমার খানাকুলের মানুষজন বলবে। খানাকুলের কোথাও আটা, একটা আটা ভালো আটা খাবার যোগ্য নয়। কাঁকড়যুক্ত আটাতে কাঁকড় মিশিয়ে দেওয়া হয়, সেই আটা মানুষকে খাওয়ানো হয়, আর সেই আটার টাকা ঢোকে রমেন প্রামাণিকের পকেটে। আজকে উনি আমাকে তুই তামকারি করে কথা বলেছেন, এর আগেও বলেছেন, কারণ গুরু যেরকম তার শিষ্য তো সেরকম হবেই। ওনার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রীকে তুই তামকারি করে কথা বলে, ছোট ভাষায় কথা বলে। তাই ওনার মাথা যদি ছোট লোক হয়, তার চেলা চামুন্ডারাও ছোট লোক হবে।
কেন্দ্রীয় সরকার নাকি আরামবাগ মাস্টার,
আমার তো মনে হচ্ছে ওনার বাবা ওনাকে ঠিকঠাকভাবে শিক্ষা দেননি। ভালো করে যদি শিক্ষা দিত তাহলে নিশ্চয়ই ভালো সন্তান তৈরি হতো। ভালো শিক্ষার অভাবে এই ছেলেটা কুলাঙ্গার তৈরি হয়েছে, খানাকুলের কুলাঙ্গার। তো এই কুলাঙ্গারকে কিভাবে জব্দ করতে হয় সেটা খানাকুলের মানুষজন জানে। সময় মতন উনি তো বলেছেন যে সুশান্ত ঘোষের এমএলএর চামড়া তুলে নেব। আমি বলছি আমার চামড়া তুলতে হবে না ভাই, তুমি এটা মনে রেখো, তোমার চামড়া তুলে খুব তাড়াতাড়ি ডুগডুগি বাজাবে খানাকুলের মানুষজন। তুমি আমাকে হুমকি দিতে এসো না, আর তুমি আমাকে দুর্বলও ভেবো না। আমরা যদি মনে করি প্রশাসনকে সরিয়ে নাও, পাঁচ মিনিট সময় দাও, তোমাকে ঘরে আমরা ঢুকিয়ে দিতে পারি। তোমার কোনো বাবা তোমাকে বাঁচাতে পারবে না। আমরা ভালো ভাষায় কথা বলি বলে আমরা দুর্বল না, তোমার মতন চোর আমরা না, তোমার মতন চিটিংবাজ আমরা না, তোমার মতন চাল চোর আমরা না, তোমার মতন আটটা চোর আমরা না, তোমার মতন কাটমানিখোর আমরা না। আমরা মানুষকে নিয়ে রাজনীতি করি, মানুষের কল্যাণে কাজ করি। প্রত্যেক দিন আমি খানাকুলের এই প্রান্ত থেকে ওই প্রান্ত ঘুরে বেড়াই সাধারণ মানুষের সেবার কাজে। আমার বাড়িতে প্রত্যেক দিন মানুষজন আসে, তাদেরকে আমি প্রত্যেক দিন সেবা করি। প্রত্যেক দিন কমপক্ষে পঞ্চাশ জন মানুষ আসে আমার কাছে। ত্রাণ তহবিল থেকে, প্রধানমন্ত্রী ত্রাণ তহবিল থেকে আর কত মানুষ উপকৃত হয়েছে আপনি একটু খোঁজ নিয়ে দেখুন।
উনি বলছেন ঘাটাল মাস্টার প্ল্যান যে আরামবাগকে যুক্ত করা হয়নি তার জন্য কেন্দ্রীয় সরকার দায়ী।
অশিক্ষিত তো শিক্ষার আলো তো পেটে পৌঁছায়নি। বাবা মা শিক্ষা দিতে চেয়েছিল, সেই শিক্ষা নেয়নি, কুলাঙ্গার তৈরি হয়েছে, উল্টোপাল্টা কথা বকে মরে। কেন্দ্রীয় সরকার ঘাটাল মাস্টার প্ল্যান করার জন্য বারবার স্টেটকে চিঠি দিয়েছে, কিন্তু স্টেট যে টাকাটা বরাদ্দ করতে হবে, একটা রেশিও থাকে। এই স্টেট আর সেন্ট্রাল যে কোনো যখন বড় প্রজেক্ট হয় তখন স্টেটের একটা পার্সেন্টেজ থাকে, সেন্ট্রালের একটা পার্সেন্টেজ থাকে।